হ্যালো এভরিওয়ান, Moni's family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ঠিকঠাক আছো, আমরাও মোটামুটি আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। আজকে সকালের ব্রেকফাস্টে বানাচ্ছি ঘুগনি, আর তার সাথে থাকবে মুড়ি। হ্যাঁ, লুচি হলে বেশ জমে যেত, কিন্তু লুচি খাওয়া বারণ, তেলে ভাজা খাওয়া বারণ, ওই জন্য মুড়ি খাবো। আমার বর আবার ঘুগনির সাথে মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, তাছাড়া ও এমনি মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আমার আবার মুড়ির সাথে ঘুগনি খুব একটা ভালো লাগে না। কিন্তু অগত্যা কিছু করার নেই, তেলে ভাজা তো খেতে পারবো না, তাই জন্য মুড়ির সাথেই খাবো। ছেলেকে নিয়ে তো আমরা এখন এদিক ওদিক যাই, আর ও এখন স্কুটিতে উঠলে আমার সাথে বসতে চায় না, মানে আমার কোলে বসতে চায় না, ও বাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর যায়। সেই জন্য ভাবছি আজকে ওর জন্য একটা helmet কিনতে যাব সন্ধ্যাবেলায়, সেটাই প্ল্যান আছে। তো অমিত অফিস বেরিয়ে গেলে তারপর সন্ধ্যাবেলা যখন আসবে তখন আমরা বেরোবো। কথায় কথায় ঘুগনিটাও রান্নাবান্না হয়ে গেল। আর গরম মশলা দিতে তো একদমই ভোলা যাবে না, একটু সামান্য গরম মশলা দিয়ে কিছুক্ষণ কভার করে রেখে দেবো, তারপর সার্ভ করব। দুপুরবেলা হঠাৎ করে এরকম কালবৈশাখীর মতো বৃষ্টি দেখে একদম অবাক হয়ে গেলাম। শুধু বৃষ্টি না, তার সাথে ঝড়ও হচ্ছিল প্রচণ্ড পরিমাণে। ওই ঘরে জানলাটা খোলা ছিল, আমি তো একদম ভুলে গেছি, আর গিয়ে দেখি ঘরটা পুরো ভিজে গেছে। আর জামা কাপড় শুকানোর জন্য ব্যালকনিতে মেলা আছে, সেগুলো আর শুকাবে না, সেগুলো সমস্ত ভিজে গেল। সোজা করে রাখো, সোজা করে রাখো, ঠিক করে রাখো, ঠিক করে রাখো। ঠিক করে বাজাও।
ও দেখে এই দেখেছি, এটা বাজাবো না।
ঘুরিয়ে রাখো ঠিক করে। হ্যাঁ, এবার বাজাও।
সব কটা বাজাও, সব কটা বাজাও, সব কটা বাজাও।
একটা জিনিস নিয়ে একটানা বেশিক্ষণ খেলতে চায় না, তবে মাঝে মাঝে জাইলোফোনটা ওর কাছে দিই, একটু বাজায়, শুনতে আমার বেশ ভালো লাগে। যাই হোক, সন্ধ্যাবেলা অমিত অফিস থেকে এসে পড়েছে আর আমরা বেরিয়েও পড়েছি, যাচ্ছি একদম সরাসরি helmet এর দোকানে। helmet এর দোকানে এসে গেছি, আর এসে খুব একটা ঘাটাঘাটি করিনি, একটা বার করেছিল, ওটাই এত পছন্দ হয়েছে যে ওটাই নিয়ে নিয়েছি। আর দেখো ছেলেকে পরিয়েও দিয়েছি আর সুন্দর পরেও নিল। আমি তো অবাক হয়ে গেলাম, ভাবলাম পড়তে চাইবে না, হয়তো ভয় পাবে বা কিছু একটা রাগারাগি করবে, কিন্তু দেখলাম না, খুব সুন্দরভাবে পরে নিল।
ওরে বাবা, দেখি তাকাও, আমার দিকে তাকাও। ওরে বাবা,
ওই রে বাবা, নিচে দেখতে হবে, নিচে দেখ।
ওঠ গাড়িতে ওঠ,
ওরম নয়, এদিকে তাকা।
তাকা আমার দিকে তাকা, এই যে আমার দিকে তাকাও, বাবান তাকাও।
মনটা এত খুশি খুশি লাগছিল যে কি বলবো, মানে ওকে helmet টা পরানোর পর সুন্দর পরে নিল, খুব ভালো লাগছিল। যাই হোক, তারপর সেখান থেকে আমরা কিছু বাজার করতে গেছিলাম, মানে ওই সবজি বাজার করে তারপর বাড়িতে আসলাম। এবার রান্না বসাবো, কেননা রান্না বান্না কিছুই না করে বেরিয়েছি, আর helmet টা কেনাটা খুব জরুরি ছিল, তো ওই জন্য helmet টাই আগে কিনে নিলাম। আজকে রাত্রিরে chilli paneer বানাবো। পানিরটাকে রসুন বাটা, আদা বাটা, সামান্য লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মাখবো। মেখে তারপর একটু কর্নফ্লাওয়ার গুঁড়ো দিয়ে মেখে ভালো করে এটাকে এর মধ্যে ব্রেড ক্রামস আর কর্ন দিয়ে, মানে কর্নফ্লেক্স আর কি, দিয়ে ভালো করে মিক্সিং করে সামান্য তেল ছিটিয়ে দিয়ে দেবো এয়ার ফ্রায়ারে। এয়ার ফ্রায়ারে 10 মিনিটে খুব ভালোভাবে পনিরগুলো ভাজা হয়ে যাবে 180 ডিগ্রিতে। তেলে ভাজবো না। আর চিলি জিনিসটা বানাতে গেলে চিলি চিকেন, chilli paneer বা যাই হোক, চিলির কোনো রেসিপি করতে গেলেই লেগে যায় অনেকটা তেল, কেননা ডুবো তেলে ভাজতে হয়, আর সেটাকে তো পুরোপুরি আমরা অ্যাভয়েড করেই চলছি, তো ওই জন্য এইভাবে করছি। আর এখন গ্রেভিটা বানাচ্ছি। প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন আর আদা বাটা। রসুন আর আদা বাটা তেলের মধ্যে দিলে, বিশেষ করে আদা বাটা তেলে পড়লে তো তেল ছিটকাতে থাকে, ওই জন্য ঢাকা চাপা দিয়েই রসুন আর আদাটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর কিছু সবজি কেটেছি, সেগুলো দিয়ে দেবো। ওই ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এই সমস্ত দিয়ে দিলাম। আরও গাজর, বিনস এই সমস্ত দেওয়া যেতে পারে, তো সেগুলো আর দিলাম না। দিয়ে নুন দিয়ে এবার সবজিটাকে কভার করে কিছুক্ষণ সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আর আমার ছেলে ঝাল খেতে পারে, তো সেই জন্য লঙ্কাটাও দিয়ে দিলাম, তবে একটা দিয়েছি।
আজকে চিলি পানিরটা খাবো রুটির সাথে। সাধারণত ফ্রাইড রাইসের সাথে বেশি ভালো লাগে, তবে রুটির সাথেও মন্দ লাগে না। 5 মিনিট মতো চাপা দিয়ে দিয়েছিলাম লো ফ্লেমে, সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো খুব ভালো মতন। সামান্য একটু জল দিয়েছি, কারণ এখন কিছু সস দেবো। এমনি সস দিলে সসটা আবার পুড়ে যাবে। দিয়ে দিলাম সামান্য একটু ভিনিগার। এবার দিয়ে দেবো সামান্য সয়া সস আর দেবো টমেটো সস। যেহেতু টমেটো দিয়েছি সেজন্য টমেটো সসটা অল্প করেই দেবো। অমিত আবার পানির খেতে একদমই ভালোবাসে না, তবে এইভাবে রান্না করলে মাঝে মাঝে একটু খায়, আর ফ্রাইড রাইস থাকলে একটু বেশি ভালো খায়। যাই হোক, সস দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিলাম। এবার ফাইনালি গ্রেভির পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি। তারপর গ্রেভিটা একটু ফুটে গেলে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গোলা জল। সামান্য একটু কর্নফ্লাওয়ারই দেবো, বেশি দেবো না, যেহেতু ছেলে খাবে, তো সেই জন্য সামান্য কর্নফ্লাওয়ার নর্মাল ওয়াটার মানে নর্মাল জলে গুলে তারপর দিয়ে দিচ্ছি। ঘরোয়াভাবে বানালে কর্নফ্লাওয়ার গোলা জল না দিলেও চলে, কিন্তু একটু কর্নফ্লাওয়ার গোলা জল না দিলে ঠিক যেন সেই চিলি পনিরের ফ্লেভারটা, মানে সেই গ্রেভির ফ্লেভারটা যেন ঠিকমতো পাওয়া যায় না, সেই একটা ঠিক ব্যাপার। যাই হোক, পনিরগুলো দিয়ে দিলাম। আর পনিরগুলো এত ভালো লাগছিল খেতে, শুধু শুধুই পনির পাকোড়ার মতো, যে ছেলে আমি আমরা দুজনেই বেশ অনেকগুলো খেয়ে নিয়েছি। যাই হোক, এবার মোটামুটি 5 মিনিটের জন্য লো ফ্লেমে কভার করে রান্না করব। ব্যাস, রুটির সাথে আজকের রাতের রেসিপি একদম জমে যাবে। রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আর বাড়িতে বানিয়ে খেও কিন্তু। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।